বাড়ির ছাদে বসে অনুপমা দেবী আকাশের দিকে তাকিয়েছিলেন। পাশে এক কাপ ঠান্ডা হয়ে যাওয়া চা। সারাদিনের ক্লান্তি, একরাশ অপমান যেন চোখের কোণে জমে আছে। নিচে ডাইনিং টেবিলে তখন হাসি আড্ডা চলছিল তিতির, অমিত আর ভবানীবাবুর। তিতির এই পরিবারের বৌমা, শহর থেকে আসা আধুনিক মেয়ে। তারা জানতো না অনুপমা দেবী প্রতিদিন এভাবেই নীরবে ছাদে বসে থাকে, কেউ খেয়ালও করে না তাকে। তিতির উচ্চস্বরে বলল, বাবা, কাল আমার এক কলিগ আসবে, প্লিজ বলবেন না মা কিছু বানাক, ওনার রান্না কেউ খেতে পারে না। ভবানীবাবু হেসে বললেন, না না, তোমার শাশুড়ির হাতের রান্নার লবণ ছাড়া কিছুই থাকে না। তখন অমিতও হাসতে হাসতে বলল, পুরনো দিনের মশলা দিয়ে রান্না তো। ওরা জানতো না ছাদে বসে থাকা সেই নারী প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ছে। কিন্তু হঠাৎ একদিন সকালে বাড়ির প্রধান দরজায় জোরে জোরে কড়া নাড়ার শব্দ। ভবানীবাবু দরজা খুলতেই পুলিশ ঢুকলো ঘরে। তাদের মুখ গম্ভীর। আমরা অনুপমা দেবীর সঙ্গে দেখা করতে এসেছি। ঘর থমকে গেল। তিতির চোখ বড় বড় করে বলল, পুলিশ? মা আবার কি করলেন? অমিত গম্ভীর মুখে বলল, বাবা, আপনি মাকে বারবার ছাড় দিচ্ছেন, দেখলেন তো এবার কি হলো? আর তখনই অনুপমা দেবী ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলেন। কোনো ভয় নেই মুখে, কোনো প্রশ্ন নেই, শুধু চোখে একরাশ শান্তির অদ্ভুত ছায়া। তিনি সোজা পুলিশ অফিসারের দিকে তাকিয়ে বললেন, আমি প্রস্তুত, কিন্তু যাওয়ার আগে একটা জিনিস আনতে চাই, তারপর যা হবে সেটা আপনাদের উপর। ঘরটা নিস্তব্ধ। তিতির একটু কেঁপে উঠল। অমিত চোখ নিচু করে দাঁড়িয়ে, ভবানীবাবুর মুখ গম্ভীর। অনুপমা দেবী ধীরে ধীরে ঘরের কোণ থেকে একটা পুরনো লাল কাপড়ে মোড়া খাতা বের করলেন। তিনি পুলিশ অফিসারের সামনে সেটা খুলে দিলেন। খাতার পাতায় পাতায় লেখা, তারিখ সহ দিনের ঘটনা, কে কি বলেছে, কিভাবে অপমান করা হয়েছে আর কারা ছিল উপস্থিত। তার সাথে ছিল কিছু অডিও রেকর্ডিং, যা তিনি নিজের পুরনো ফোনে ধরে রেখেছিলেন, যেখানে তিতির নিজের বন্ধুদের সঙ্গে ফোনে বলছিল, এই বুড়ি বেঁচে থাকতে থাকতেই আমি ওকে ঘর থেকে সরাবো, না হলে নিজের মতো করে বাঁচতে পারবো না। পুলিশ এই প্রমাণ শুনে বলল, আপনার অভিযোগ যথার্থ, আপনি চাইলে এখনই আমরা ব্যবস্থা নিতে পারি। তিতির হঠাৎ মাটিতে বসে পড়ে বলল, আমি ভুল করেছি, আমি শুধু আপনাকে বাদ দিয়ে নিজের জায়গা তৈরি করতে চেয়েছিলাম। অমিত আর ভবানীবাবু তখনও চুপ, যেন নিজেরাই নিজেদের অপরাধ স্বীকার করছে মনে মনে। অনুপমা দেবী শুধু বললেন, আমি কারো সর্বনাশ চাই না, আমি শুধু চাই আমার মতো মায়েরা যেন প্রতিদিন এইভাবে অপমান না হন। তিতির ধীরে এসে তার পায়ে হাত দিয়ে বলল, আমাকে ক্ষমা করে দিন মা। অনুপমা দেবী শান্ত গলায় বললেন, তুমি থাকতে পারো, কিন্তু অভিনয় করে নয়, সত্যি নিয়ে। অভিনয় অনেক দূরে যায়, কিন্তু একদিন খুলেই পড়ে।
আসলে একজন মা চুপ করে থাকতে পারেন, কিন্তু সেই নীরবতা কখনো কখনো বজ্রের থেকেও শক্তিশালী হয়। সম্মান হারালে সম্পর্ক শুধু সম্পর্ক থাকে না, থেকে যায় শুধু মুখোশ।